রিলস ভিডিও উপর থেকে টান দিবেন আর ভিউজ বাড়বে ভাই, উপর থেকে টান দিবেন ভিউজ বাড়বে। দেখেন এইখানে কিন্তু এই ভিডিওতে মাত্র দশটা ভিউজ আছে। জাস্ট এক মিনিটে ভাই আমি আটশো ভিউজ এনে দেখাবো। তো কি করতে হবে, জাস্ট উপর থেকে টান দিব আর ভিউজ চলে আসবে, ঠিক আছে। আবারও দেখেন এখানে দশটা ভিউজ আছে। এখন এইখান থেকে এই ভিডিওটাকে আমার কপি করতে হবে। ভিডিওটা কপি আপনারা এইখান থেকে করবেন না, জাস্ট আপনাদের টাইম লাইনে চলে যাবেন। টাইম লাইনে গিয়ে ভিডিওটা যেইখানে আছে সেইখানে গিয়ে আপনাদের কপি করতে হবে। কেননা ভিডিওতে আপনারা কখনো নিজের হচ্ছে গিয়ে ক্লিক করবেন না, তাহলে কিন্তু আপনাদের ভিডিওতে ভিউজ কমে যাবে ভাই। দেখেন আমি যেভাবে কপি করব জাস্ট আপনারা এইভাবে কপি করবেন, সেই ক্ষেত্রে আপনাদের ভিডিওতে কোনো প্রবলেম হবে না। এখন কথায় আসি, আপনাদের যদি ফেসবুকে ফলোয়ার, ভিউজ এমনকি লাইক এইগুলি দরকার হয় আমার সাথে যোগাযোগ করবেন। আমার এখানে কিন্তু আমার নাম্বারটা দেওয়া আছে। তো চলেন এখন একটু ম্যাজিক দেখাই। জাস্ট দেখেন একশো বত্রিশটা ভিউজ কিন্তু অটোমেটিক চলে আসছে। আমরা জাস্ট এখন উপর থেকে ভিডিওটা আবার একটু টান দিব, টান দিলে দেখতে পারবেন ভিউজ আর ভিউজ ভাই, শুধু ভিউজ বাড়তেই থাকবে। জাস্ট এই ভিডিওটা এক মিনিট পর্যন্ত আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন দুইশো চৌষট্টিটা ভিউজ কিন্তু চলে আসছে। যারা বিশ্বাস না করেন, যদি আপনারা ইউটিউব থেকে ভিডিওটা দেখে থাকেন, আমার ফেসবুকে এসে জাস্ট আপনারা লিখে দিবেন Mithun Online Tips. তারপর আমি যেই ভিডিওতে হচ্ছে গিয়ে এখন ভিউজ আনছি সেটা হচ্ছে গিয়ে কীভাবে আপনারা ফেসবুকে ফলোয়ার বাড়াবেন। এই ভিডিওতে এসে আপনারা চেক দিবেন যে আটশো ভিউজ এখানে আসছে কিনা, এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা তো সাথে সাথে গিয়ে দেখতে পারবেন যে আসলে এটা ভিউজ হইল কি না। দেখেন জাস্ট উপর থেকে টান দিব, ভিউজ আর ভিউজ, ছয়শো তেত্রিশটা ভিউজ ভাই। যদি আপনারা এরকম ভিউজ বাড়াতে চান তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখতে হবে, কেননা প্রতিনিয়ত কিন্তু আমরা এরকম ভিডিও দিয়ে থাকি, ঠিক আছে। আপনারা চাইলে টিকটকেও আপনারা ফলোয়ার বাড়াতে পারবেন, ইউটিউবে সাবস্ক্রাইবার নিতে পারবেন, ঠিক আছে। এমনকি ফেসবুকে আপনাদের যাবতীয় সমস্যা সমাধান কিন্তু করতে পারবেন আমাদের এই পেজ থেকে। অনেকের পেজ ইস্যুস আসে, সেটা সমাধানও আমরা দিয়ে থাকি এই পেজ থেকে।